আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, অলি আল্লাহ যেখানে, গান বাজানা যেখানে,
আমরা নাই সেখানে।
হ্যাঁ, মাথা ঠিক করে। তালের মাথায় তাল দিলে গন্ডগোল হয়ে যায়। হুশ রাখিয়া কথা বলতে হয়, হুশ রাখিয়া চলতে হয়, হুশ রাখিয়া খাইতে হয়। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদনা ওয়া সানাদানা ওয়া তাবিবানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من আরো জবানটা ছেড়ে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
দয়ার নবী তোমার দরবারে এই আসামি হাজির হয়েছে। বলতে পারবেন না? জবান ছেড়ে দিয়ে বলেন, আল্লাহর নবী তোমার দরবারে এই আসামি হাজির,
হাজির হইয়া
এই আসামি হাজির,
হইয়াছে।
হাতে কড়া মোর পায়ে বেড়ি, এই আসামি ফেরোয়ারি, হাতে কড়া মোর পায়ে বেড়ি, এই আসামি ফেরোয়ারি, আপনার কাছে সালাম দিয়াছে। আল্লাহর নবী তোমার দরবারে এই গুনাহগার হাজির হয়েছে। আল্লাহুম্মা জোরে জোরে মাওলানা মুহাম্মদ ওয়ালা।
আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
প্রেম যদি করবি রে মন, প্রেম যদি করবি রে মন, সব ছেড়ে আয় মদিনায়, আমার দয়াল নবী যে দেশে, আমার মায়ার নবী। আর একটু জোর হয় না? মদিনাওয়ালার সঙ্গে একটু কথা বলেন। কার সঙ্গে কথা বলতে চান? মোবাইলে আর কত মিস কল দেন? হ্যাঁ, মোবাইলে মিস কল বন্ধ করেন, মদিনাওয়ালার সঙ্গে একটু সংযোগ রাখেন। আচ্ছা আপনারা বলেন তো দেখি, আপনাদের এলাকায় যখন মানুষ মারা যায়, নর এবং নারী, পুরুষ এবং মহিলা দুটাই তো মরে, দুইজন ব্যক্তি কবরে নামে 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 উপর থেকে দুইজন চারজন লাশটারে হাতে আলগা করে ওই দুইজনারে হাতে দেয়, দেয় কি দেয় না?
নামে না নামে নেই।
আমাদেরও ওই দিকে দেয়। তো ওই সময় ইমাম সাহেবেরা একটা দোয়া পড়তে বলে, চিল্লায়া বলে যে একটা দোয়া পড়েন, দোয়া পড়েন। কি বলেন? বলে না, বলে না? সেই দোয়াটা কি দোয়া জানেন? জোরে বলেন। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। এত সুন্দর কথা, এত সুন্দর একটা দোয়া, এর অর্থ বুঝলাম না, পাইকারি হারে শুধু বললাম। এর অর্থটা কি, শাব্দিক অর্থ শুনে নেন। দরুদ পড়তে মন চায় না, মদিনাওয়ালার সঙ্গে সম্পর্ক করতে মন চায় না, কার সঙ্গে করবেন? এমপি মন্ত্রীর সাথে, চেয়ারম্যানের সাথে? তকদির খারাপ হয়ে যাবে, জাহান্নাম হবে। সম্পর্ক করতে হবে ওই ব্যক্তির সঙ্গে যেই ব্যক্তি কবরে সর্বপ্রথম বান্দা বান্দির উম্মতদেরকে স্যালুট করে কৌশল বিনিময় করে কোলে তুলে নেবে। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। এর অর্থ হলো আল্লাহ তোমার নাম স্মরণ করে ও মাবুদ তোমার বন্ধুর হাওলা করে দিলাম, আল্লাহ তোমার নাম স্মরণ করে তোমার বন্ধুর সারিতে দিলাম, তোমার বন্ধুর কাছে দিয়ে দিলাম। এর অর্থ হলো এইটা, কার কাছে দিল? কার কাছে?
নবীর
আরে লাশটা কার কাছে দিল জমা?
নবীর কাছে।
আল্লাহ থাকবে কই? এখানে বলার দরকার ছিল বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইল্লাল্লাহ। কথা বুঝি যান? এই কথাটা বলার দরকার ছিল যে আল্লাহ তোর হাওলা করে দিলাম। কি বলেন, ঠিক না ঠিক? কথা বুঝে বুঝে এখানে এইটা কথা বলা হলো না, বলা হলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, রাসূলের মিল্লাতি দিলাম, রাসূলের হাওলা করে দিলাম। ষাট পঁয়ষট্টি বছরের জিন্দিগি অকাম কুকাম সব কিছুই শেষ করলাম, হালাল হারাম সবই খাইলাম, অন্যায় অবিচার জুলুম সব কিছুই করলাম। আর এই মৃত্যু দেহটা তিন দিন থাকলে এটা পচে গলে গন্ধ উঠবে। কি বলেন, ঠিক না ঠিক? দ্রুত গতিতে তাড়াতাড়ি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রতিবেশী সম্মিলিতভাবে গোসল করে সাদা কাপড় পরে রাসূলের হাওলা করে দিলাম। আচ্ছা বলেন তো দেখি, যে ব্যক্তিটা রাসূলের হাওলা করে দেওয়া হলো, ওই ব্যক্তিটা যদি রাসূলের সঙ্গে সম্পর্ক না থাকে, ভালোবাসা না থাকে, প্রেম না থাকে, তাইলে কি চিনতে পারে? পারে পারে পারে? হুম হুম। আচ্ছা, আপনারা অনেক জায়গায় উঠা বসা করেন, শহর বন্দরে যান। আচ্ছা বলেন তো, এমন কোন লোক হাত তুলে দেখায় দেন যে হুজুর আমার সঙ্গে একটা ওয়াসিনা লোক কথা বলছে, কৌশল বিনিময় জিজ্ঞাসা করছে, হাজারো হাজার মানুষ যায় আপনার সামন দিয়া, কোনো মানুষ তো আপনারে কৌশল বিনিময় করে না, সাক্ষাৎও করে না, কথাও বলে না। কথা ঠিক না বিটি? মানুষের তো অভাব নাই, হাজারো হাজার মানুষ আপনি দেখতেছেন, কথা কয় না কেন? কথা কয় না এই কারণে আপনার সাথে ওই মানুষগুলোর পরিচয় নাই। সুতরাং রাসূলের সঙ্গে পরিচয় যদি না থাকে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, এটা শুধু বলাই হবে, এর কাজ হবে না। তার মানে ষাট পঁয়ষট্টি বছরের জিন্দিগিতে আপনি রাসূলের সঙ্গে সম্পর্ক করতে পারলেন না, ভালোবাসা করতে পারলেন না, আর লাশটা যখন মরে গেল, এই দেহাটা যখন শেষ হয়ে গেল, এখন বাড়িতে রাখা সম্ভব নয়, এটা গন্ধ হবে, পচে যাবে, তাড়াতাড়িতে ঢাক, তাড়াতাড়ি মাটিতে রাখ, তাড়াতাড়ি কবরে রাখ, এই রাসূলের হাওলা করে দে। এই যে একটা দোয়া আছে, পাইকারি হারেই বলতে পারলাম, লাভ নাই, লাভ নাই যদি রাসূলের মহব্বত না থাকে তার কলিজায়। শুনে নেন, হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় একজন জলিল কদর পয়গম্বর, তার নাম ছিলেন হারেসা। হারেসা কি নাম? হারেসা, আব্দুল হারেসা। উনি তাওরাত কিতাব মুখস্থ করেছিলেন, তাওরাতের পণ্ডিত, তাওরাতের হাফেজ, তাওরাত কিতাব। মুসা আলাইহিস সালামের দরবারে আসছেন, হুজুরি খানায় দেখেন মুসা আলাইহিস সালাম নাই। উনি চিন্তা করলেন হুজুর কোনো দাওয়াতের মেহমান কাজ করতে চলে গেছে, হুজুর বুঝি কোনো কাজ করতেছে, দাওয়াতি কাজ করতেছে, তো কোথায় আর খুঁজবো, সময়টাকে আমি হুজুরি খানায় বসে কেতাব দেখি, জ্ঞান অর্জন হবে। তাই উনি করলেন হুজুরি খানায় বসে ওই তাওরাত কিতাবখানা খুলিয়া শুরু করে শেষ পর্যন্ত পড়া শুরু করলেন। পড়তে পড়তে দেখলেন আমার আখিরি জামানার নবীর নাম মোবারক বারবার আসতেছে।
উনি চিন্তা করেন ব্যাপার কি, এই কেতাব তো মুসা নবীর নামে, কথা বোঝে না না, আর মুহাম্মদ নাম কেন এই কিতাবের মধ্যে, এর কারণ কি? এ আবার কোন লোক, এটারে তো চিনি না জানি না, এর বাড়ি কোথায় ঘর কোথায়? আমার নবীর নামে, আমার হুজুরের নামে এই কিতাব আল্লাহর তরফ থেকে আল্লাহ পাঠায়া দিছেন, কিন্তু আমার আমার নবীর নাম থাকবে বেশি বেশি, কিন্তু তা নয়, দেখি মোহাম্মদের নাম কেন বেশি। উনি কিন্তু এটা পছন্দ করলেন না, খুব বেজার হলেন। কয় না, এটা হতে পারে না, আমার নবীর নাম নাই এই কেতাবে, কম কম দেখি, আর মোহাম্মদের নাম দেখি বেশি, সাড়ে তিন শতবার ওই তাওরাত কেতাবের মোহাম্মদের নাম। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এখনো নবী আসে নাই? আসছে নাকি? আসছে নবী? না, এখনো তার বাবা মায়েরই জন্ম হয় নাই, কিন্তু নাম লেখা আছে কোথায়? কোথায়? আর তাওরাত কিতাবে না। সমস্ত নবীরা আখিরি জামানার নবীকে তাজিম করতেন, মহব্বত করতেন, ভালোবাসতেন। সুবহানাল্লাহ বলেন। নবী আসেই নাই, জন্মই হয় নাই। নামগুলো কলম দিয়ে কাটা শুরু করে দিলেন। লেখক বলতেছে, লিখতে লিখতে কাটতে কাটতে সমস্ত নামগুলো যখন কাটা শেষ হয়ে গেল, আল্লাহ সহ্য করতে পারলেন না। আল্লাহর রহমতের দরিয়ায় রাগান্বিত হয়ে আল্লাহ আর সহ্য করতে পারলেন না। ওই মুসা আলাইহিস সালাতু সালামের ওই জলিল কদর সাহাবীর মানুষের স্রোত থেকে গুইসাপের স্রোত বানায়া দিলে। দেখছেন ঘটনা, বেয়াদবি করছে রাসূলের সঙ্গে, আল্লাহ সহ্য করতে পারলেন না। কয়, আমি যারে না বানাইলে তোর নবীকেও বানাইতাম না, সেই বন্ধুর সঙ্গে তুমি বেয়াদবি করো। হুম, গুইসাপ চট করে গুইসাপ হামা গড়া দেয়, চেয়ারের মধ্যে লাফালাফি করে, উঠাউঠি করে, নিজের চেহারা বিকৃতি, নিজের চেহারা পরিবর্তন হয়ে গেল, কিছু বুঝতে পারলেন না। মুসা আলাইহিস সালামের মতো অবস্থায় দরজায় হাজির। দরজা খুলে দেখে কুরসির মধ্যে, চেয়ারের মধ্যে ওই গুইসাপ লম্বা হয়ে মাথাটা উঁচু করে আছে। মুসা কয়, সর্বনাশ, এ সাপ কেমনি আইলো আমার হুজুরিখানার মধ্যে? হাতে ছিল আশা। মুসা আলাইহিস সালামের হাতে প্রতিটি মুহূর্তে একটা লাঠি বা আশা থেকেই যাইত। ওই আশা লাঠি দিয়ে ওই সাপের মাথায় আঘাত করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। যখন আঘাত করবেন এমতো অবস্থায় গুইসাপ কয়, আল্লাহ শেষবারের মতো আমার জবানটা খুইলা দাও, আমার হুজুরের সঙ্গে মনের কথাগুলো বলিয়া দেই। আহ! মারবে মারবে মাথায় মারবে, এমতো অবস্থায় গুইসাপ কয়, হুজুর আমারে আর দ্বিতীয়বার আঘাত করবেন না, একটা আঘাতের বিনিময়ে আমি মানুষের স্রোত থেকে গুইসাপ হয়ে গেলাম, আর দ্বিতীয়বার যদি আমারে আঘাত করেন আমার জীবনে আর বাইসা হবে না। কয় কি রে গুইসাপ কথা কয় মানুষের মতো, হ্যাঁ তোর পরিচয় কি? কয় হুজুর আমি আপনার জলিল কদর পয়গাম, আমি আপনার জলিল কদর, আমি একজন সাহাবী ছিলাম, তাওরাত কিতাব আমি মুখস্থ। কয় সর্বনাশ, তুমি হারেসা? কয় জি হুজুর। তোমার এই অবস্থা কেন? চোখের পানি গেল ছেড়ে দে। হুজুরকে কানতি মিন্নতি করে বলতেছে, হুজুর অপরাধ বেশি কিছু করি নাই, একটাই অপরাধ করেছি। মুসা পয়গাম্বর কয়, হারে সারে, কি এমন অপরাধ তুমি আল্লাহর কাছে করলি, কি এমন পাপ তুমি আল্লাহর কাছে করলি, সেই পাপের কারণে অপরাধের কারণে তুমি মানুষের স্বরূপ থেকে গুইসাপের স্বরূপ ধরে গেলি। গুইসাপ চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কয়ে, হুজুর গো, বেয়াদবি মাফ করে দিবেন গো হুজুর, আপনার তাওরাত কিতাব আমি এসে দেখি আপনি নাই হুজুরি খানায়, সময়টা ক্ষেপণ করার জন্য, সময়টা বাড়তি করার জন্য আমি তাওরাত কিতাব শুরু করলাম তেলাওয়াত। পড়তে পড়তে দেখি আপনার নাম মোবারক কম আর মুহাম্মাদের নাম দেখি বেশি। ও হুজুর, আমি সহ্য করতে পারলাম না, আমার রাগ এসে গেল, ক্রোধ এসে গেল। যে কিতাব আমার নবীর ওপর নাজিল, যে কিতাব আমার নবীর ওপর আসছে, সেই নবীর নাম কম আর মোহাম্মদের নাম বেশি, এটা হতে পারে না। হুজুর গো, ওই নামগুলো আমি কেটে কেটে সম্পূর্ণ দিয়ে দিলাম। মুসা পয়গম্বর আকাশে মুখ উত্তোলন করে বলল, হারে সারে, কি সর্বনাশ কাজ তুমি করেছো।
ও হারেসা, তুমি জানো না যে নবীর নাম তুমি কাটছো, যে নবীর নাম মোবারক তুমি কেটে ফেলছো রে, ওই নবীকে যদি আল্লাহ না বানাইতো, আমার মতো মুসা নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠাইতো রে। হারেসা, তুমি কি কাজ করলি, কি বেয়াদবি করলি? কয় হুজুর গো, বুঝতে পারি নাই, মাফ করে দাও। আল্লাহর সঙ্গে সঙ্গে ওই নাজিল করে দেয়, মুসারে খবরদার, তোর ওই সাহাবীর জন্য কোনো ক্ষমা হবে না, দোয়া তো দূরের কথা, কোনো কথাই হবে না। সেই নবীর সঙ্গে আজকে সমাজে ব্যঙ্গ ক্রিটিসাইজ করতেছে, কি বলেন ঠিক না বেঠিক? সেই নবীকে ভাইয়ের সমতুল্য, সাধারণ মানুষের সমতুল্য, সাধারণ মানুষের কাতারে উঠানো হচ্ছে, কি বলেন ঠিক না বেঠিক? রাগ করছেন বুঝি? হ্যাঁ, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আপনারা নবীর প্রেম নিয়ে কবরে যাবেন, নবীর প্রেম নিয়ে কবরে যাবেন, কবরটা হবে আপনার আমার জান্নাতের বাগান।
সুবহানাল্লাহ,
নবীর প্রেম নাই, সমস্ত আমল নিয়ে কবরে যাবেন, আল্লাহর কসম করে বলছি ওই কবরে কোনো নাজাত নাই।
সুবহানাল্লাহ।
আছেন কোথায়? আছেন কোথায়? নবীর প্রেম আগে নেন। দাঁড়াও নবী সামনে, জন্মের মতো দেখালই তোমার। বলেন, দাঁড়াও নবী সামনে, জন্মের মতো দেখালই তোমার। নিদান কালের বন্ধু নবী গো, দাঁড়াও নবী সামনে, জন্মের মতো দেখা লই তোমার। নবী কি দেখা মন চায় না চায়? জোরে বলেন, আরো জোরে। নবীকে দেখা কবরে যান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারণ আমার একটা আদব আছে, আমার ওস্তাদ বলেছিল যে বাবা তুমি যেহেতু বক্তা হয়েছো, তো এমন এক সময় আসবে আলোচনার শুরুতেই তোমার যখন দেখবে শ্রোতারা তোমার আলোচনা শুনতেছে, ওই সময় কমিটির পক্ষ থেকে তোমাকে নামার আদেশ করা হবে, যখনই তোমার কাছে পরোয়ানা জারি হবে সঙ্গে সঙ্গে আসসালামু আলাইকুম, এটা আদব, কথা বুঝে যান। সুতরাং আমি আর আলোচনা দীর্ঘায়িত করতে পারলাম না। আর আলোচনা এত দ্রুত গতিতে হয় না, কি বলেন আপনারা? কথা বলেন। একজন বক্তাকে এখানে উঠায় দিয়ে ভূমিকা টানতে, গোছায়া আনতে, মানুষের মন মানসিকতাগুলো আকৃষ্ট করতে, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেম সাগরে ফালায়া দিতে একটু টাইমের দরকার আছে, আছে না আছে? বলেন বলেন। হুট করে হয় না, হুট করে গান হয়, হুট করে গান হয়, কিন্তু আলোচনা হয় না। কোরআন হাদিসের আলোচনা করতে গেলে একটা ধৈর্য সহকারে আলোচনা করতে হয়, শ্রোতাদেরকে বুঝতে হয়, কি বলেন ঠিক না ঠিক? যতক্ষণ পর্যন্ত শ্রোতাদেরকে বোঝানোর সক্ষম হয় না ততক্ষণ পর্যন্ত ওই বক্তা চেষ্টা করে আমার শ্রোতারা বুঝতেছে না, না বুঝতেছে, কথা বুঝে যান। কারণ আমি তো আসছি এখানে সময় নষ্ট করে, কি বলেন, আপনাদের উদ্দেশ্যে আসছি। আপনাদেরকে যদি কিছু ট্যাবলেট দিতেই না পারলাম, গ্যাস্ট্রিকের ব্যথা নিয়েই যদি আপনারা বাড়িতে ফিরে যান, তাহলে আমার ডাক্তারি করি কোনো লাভ নাই। যাই হোক, দেখা হবে আবারও ইনশাআল্লাহ আজিজ, যদি হায়াতে বেঁচে থাকি আল্লাহ পাকের রহমতে আপনাদের সাথে আবারও দেখা হবে, সাক্ষাৎ হবে। এই আলোচনা রেখে, এই কথা বলে আমি সুস্থ কামনা আপনাদের রাখতে চাই। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশীর্বাদ রেখে আমি আমার অসমাপ্তি আলোচনা এখানে শেষ করলাম। ওয়াখির দাওয়ানা ওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, হযরত অত্যন্ত চমৎকার বক্তব্য রেখেছেন।
আর একটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হলো আমার পরিচয়ে একটা কার্ড আছে, হয়তো কোনো দিন আমারে দেখেন নেই, দেখছেন নাকি? কোনো শ্রোতা আছেন? এই পাশে আমার আলোচনা হয়নি, আমার আলোচনা বাইরের ডিস্ট্রিক্টে। তো মতিন সাহেব আমার বন্ধু লোক, একসঙ্গেই এক প্ল্যাটফর্মেই অনেক সময় উঠে বসা করি, যার কারণে উনি বলছেন যে আমার আব্বার ওরস মোবারক আমি করতে চাচ্ছি, হুজুর আপনি যদি আসতেন আমি খুশি হইতাম। তাই শুধু পরিচয়ের লগনে আপনাদের চেহারা মোবারকগুলো দেখতে পাইলাম, এটাই আমার কলিজা শান্তি, এটাই আমার অন্তর শান্তি। এই শান্তি নিয়ে আমি নেমে যাচ্ছি। আপনারা যদি চান আমার একটা কার্ড আছে, নাম্বার আছে, ইনশাআল্লাহ আজিজ আপনাদের সঙ্গে যোগাযোগ হবেই বেঁচে থাকলে।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন হুজুরের হায়াতকে দারাজ করে দেন। মুহতারাম হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মহামূল্যবান বক্তব্য রাখবেন হযরত মাওলানা মোহাম্মদ।